আসসালামু আলাইকুম, নবম দশম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে অনুশীলনী তিন দশমিক তিনের উৎপাদক বিশ্লেষণ আলোচনা শুরু করব। এক নম্বর, এখানে দেখো A B into x minus y minus B C into x minus y দেওয়া আছে। তো এখানে দুইটা পদ, এই একটা পদ আর হচ্ছে এই একটা পদ, দুইটা পদের মধ্যে দেখো এক্স মাইনাস ওয়াই কিন্তু আছে। সো এক্স মাইনাস ওয়াই আমরা কমন নিতে পারি, এক্স মাইনাস ওয়াই কমন নিলাম, এখান থেকে এক্স মাইনাস ওয়াই চলে গেলে থাকে হচ্ছে এ বি। সো ব্র্যাকেট শুরু করে এখানে দিতে হবে এ বি, তারপর এই মাইনাস চিহ্নটা এখানে দিতে হবে, এখান থেকে এক্স মাইনাস চলে গেছে, তাহলে এখানে থাকে হচ্ছে B C. So B C bracket close করে দিলাম। তো এখন আর একটা কাজ করা যায়, সেটা হচ্ছে এখানে এক্স মাইনাস ওয়াই এটা যা আছে তাই, এইখানে দেখো এখানেও বি আছে এখানেও বি আছে, আমরা বি কমন নিতে পারি না। সো সেকেন্ড ব্র্যাকেট আমরা শুরু করে বি কমন নিলাম, বি কমন নিলে এখানে জাস্ট এ থাকে, তারপর এখানে হচ্ছে সি থাকে, মাঝে হচ্ছে মাইনাস। দেখো আমরা লিখেছি A minus C, second bracket close. তো এখন যে বি আমরা এখানে দেখতে পাচ্ছি B into A minus C, এই বিটা আমরা সামনে দিতে পারি, তারপর হচ্ছে এক্স মাইনাস ওয়াই এটা এখানে দিতে পারি, আর হচ্ছে এ মাইনাস সি এটা এখানে দিতে পারি। তোমরা যদি সাজিয়ে উত্তর না লেখো, এটা উত্তর লিখলেও কিন্তু উত্তর হবে। এবার আমরা দুই নম্বর অঙ্ক সলভ করবো, nine x square plus twenty four x plus sixteen. এটা দেখো আমরা এটা মিডল টার্ম ছাড়াও করতে পারি, সেটা কিভাবে করা যায়, A square plus two A B plus B square এইভাবে করতে পারি। এটা মানে কিন্তু হচ্ছে A plus B whole square, এই আকারে নিয়ে যাব, তাহলে আমরা A plus B whole square লিখতে পারবো। দেখো নাইন এক্স স্কোয়ার এটাকে আমরা এভাবে লিখতে পারি থ্রি এক্স হোল স্কোয়ার, আবার এখানে ষোলো আছে, চারের বর্গ কিন্তু ষোলো, সো চার স্কোয়ার আমরা লিখতে পারি ষোলো এর বদলে। তাহলে আমাদের এ স্কোয়ার আর বি স্কোয়ার হয়ে গেল, মাঝে কি দরকার, মাঝে হচ্ছে টু এ বি দরকার। সো আমরা সূত্রে টু দিলাম, তারপর এ মানে হচ্ছে থ্রি এক্স আর বি মানে হচ্ছে ফোর। দেখো এখানে আছে চব্বিশ এক্স, এখানে কি গুণ করে চব্বিশ এক্স মেলে কিনা সেটা দেখতে হবে। দুই আর তিন গুণ করলে তিন দোকানে ছয়, ছয় আর চার ছয়, চার ছয় চব্বিশ, তার সাথে এক্স, চব্বিশ এক্স মিলে গেছে। আচ্ছা এখন A square plus two B plus B square এ আকারে হয়েছে, এটা মানে হচ্ছে A plus B whole square, এখানে এ মানে হচ্ছে থ্রি এক্স আর হচ্ছে বি মানে হচ্ছে four, so A plus B whole square আমরা দিতে পারি, এটাই হচ্ছে উত্তর। এবার আমরা তিন নম্বর দেখি, A to the power four minus twenty seven A square plus one, এটাও আমরা A square minus two A B plus B square এই আকারে কাজটা করে নেবো। A square minus two A B plus B square, minus কেন, এই যে এখানে মাইনাস আছে তাই, তো এটা মানে হচ্ছে A minus B whole square. এখানে হচ্ছে A to the power four, A to the power ফোরকে আমরা এভাবে লিখতে পারি এ স্কোয়ার তার উপরে স্কোয়ার, এটা লেখাই যায়। তারপর হচ্ছে এই যে শেষে একটা হচ্ছে ওয়ান আছে, সো এই ওয়ানের ওপর আমরা স্কোয়ার দেব। So A to the power four মানে হচ্ছে এ স্কোয়ার তার উপরে স্কোয়ার, আর ওয়ান মানে হচ্ছে ওয়ান স্কোয়ার, এটা লেখা যায়।
এবার আমরা হচ্ছে এই মাইনাসটা এখানে দেব, তারপর হচ্ছে টু এ বি বানাবো। সূত্রে টু দিলাম, এ মানে হচ্ছে এখানে হচ্ছে এ স্কোয়ার আর বি মানে হচ্ছে এখানে কিন্তু ওয়ানের ওপর স্কোয়ার ছিল, মানে হচ্ছে বি মানে ওয়ান। তাহলে হলো minus two A square. One যদি তুমি কল্পনা না করো তাহলে কি হলো মাইনাস টু এ স্কোয়ার, কিন্তু আমার কাছে এখানে আছে কয়টা মাইনাস সাতাশ এ স্কোয়ার। তাহলে মাইনাস সাতাশ এ স্কোয়ার বানাইতে মাইনাস টু এ স্কোয়ারের সাথে আরও কয়টা minus two A square sorry আরও কয়টা এ স্কোয়ার যোগ করা লাগতেছে, আরও হচ্ছে মাইনাস পঁচিশ এ স্কোয়ার যোগ করা লাগতেছে। তো এটা আমরা একদম ডান পাশে দিয়েছি, ঠিক আছে। এবার আমরা কিন্তু এই ভিতরে দেখতে পাচ্ছি A square minus two A B plus B square, এটা মানে হচ্ছে A minus B whole square, R twenty five A square এটা মানে হচ্ছে ফাইভ এ হোল স্কোয়ার, এটা দিতে পারি তাই না? তো এটা আমরা এখানে দিয়ে দিলাম। এখন দেখো এখানে এ স্কোয়ার মাইনাস ওয়ান এটা মানে এ ধরলাম, তার উপর এ স্কোয়ার মাইনাস ফাইভ এ কে বি ধরলাম, B square. So A square minus B square সমান কি A plus B into A minus B. এখানে এ মানে হচ্ছে এই যে A square plus one, so A তারপর হচ্ছে প্লাস বি মানে হচ্ছে ফাইভ এ, তো এ প্লাস বি ইন্টু তারপর এ মাইনাস বি হবে, এটা এ তারপর হচ্ছে মাইনাস এটা হচ্ছে বি, তো A plus B into A minus B হলো। এখন এটা যদি সাজিয়ে লেখো তাও হবে, না লিখলে তাও হবে, এখানে জাস্ট সাজানো হয়েছে আর কিছু নয়। তিন নম্বরটা শেষ হলো। চার নম্বরটা দেখি X to the power four minus six X square Y square plus Y to the power four আছে, এটা আমরা উঠিয়ে নিলাম। নেওয়ার পর আমরা এখানে আগের কাজটাই করব, A square minus two A B plus B square এই আকারে নিয়ে নেব। তো X to the power four এটাকে আমরা এভাবে লিখতে পারি এক্স স্কোয়ার তার পাওয়ার হচ্ছে স্কোয়ার, তারপর হচ্ছে Y to the power four এটাকে আমরা লিখতে পারি ওয়াই স্কোয়ার তার পাওয়ার স্কোয়ার, তারপর এই মাইনাসটা এখানে দিলাম, তারপর এখানে দেখো টু এ বি বানাবো, সূত্রে টু দিলাম, এ মানে হচ্ছে এক্স স্কোয়ার বি মানে হচ্ছে ওয়াই স্কোয়ার, তাহলে এখানে গুণ করলে কত হবে minus two X square Y square minus two X square Y square. হুম এখানে আমার আছে কয়টা মাইনাস ছয় এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তো এখানে আছে হচ্ছে মাইনাস ছয় এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, নিচে কিন্তু হচ্ছে এখানে minus two X square Y square. আরও কয়টা দিলে হচ্ছে মাইনাস ছয় এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে, আরও কিন্তু মাইনাস চার এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এখানে যোগ করলে মাইনাস ছয় এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে। সো এখানে মাইনাস চার X square Y square add করে দেওয়া হয়েছে। আর এখানে A square minus two A plus B square মানে হচ্ছে A minus B whole square, তারপর minus four X square Y square, এটাকে আমরা এভাবে লিখতে পারি two X Y whole square লিখতে পারি, কারণ এটা আবার এটাতে চলে যাওয়া যায়, তো সেই কাজটা এখানে করা হয়েছে। এবার আমরা দেখতে পাচ্ছি কি A square minus B square এই আকারে আছে। A square minus B square মানে কি A plus B into A minus B, A plus B into A minus B, এটা হচ্ছে এ, সো এখানে দিলাম এ, তারপর হচ্ছে প্লাস এটা হচ্ছে B, A plus B into তারপর এ মাইনাস এটা হচ্ছে বি, তারপরের লাইনে সাজানো হয়েছে।
এটাই হচ্ছে উত্তর। এবার হচ্ছে পাঁচ নম্বর দেখো, A square minus B square X square minus Y square plus four A B X Y. তো এই অঙ্কটা আমরা সলভ করবো এখন। দেখো প্রথমে আমরা অঙ্কটা উঠিয়ে নিয়েছি, উঠিয়ে নেওয়ার পর আমরা এক কাজ করতে পারি, এই যে এ স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার গুণ করি, এ স্কোয়ার এক্স স্কোয়ার, আবার এ স্কোয়ারের সাথে ওয়াই স্কোয়ার গুণ করো, তাহলে কি হবে, ওয়াই স্কোয়ারের সামনে মাইনাস, এ স্কোয়ারের সামনে plus, plus minus minus A square Y square হবে। তারপর হচ্ছে মাইনাস বি স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার গুণ করো, minus B square X square হবে। তারপর মাইনাস বি স্কোয়ারের সাথে মাইনাস ওয়াই স্কোয়ার গুণ করো, minus minus plus B square Y square. তারপর এখানে ফোর এ বি এক্স ওয়াইকে আমরা এভাবে ভাঙিয়ে লিখতে পারি two A B X Y plus two A B X Y, ঠিক আছে। এটা আমরা ভেঙে লিখতে পারি। ভেঙে লেখার কারণ আছে, কারণটা হচ্ছে এখানে নিচের লাইনে আমরা A square plus two A plus B square, A square minus two A plus B square এই সূত্রগুলো করব। তাহলে এখানে এ স্কোয়ার এক্স স্কোয়ার লিখলাম, তারপর এখান থেকে two A B X Y একটা এখানে নিয়ে আসলাম, তারপর হচ্ছে এই যে এইটা গেল, এইটা গেল, আর হচ্ছে B square X sorry B square Y square এটা আমরা এখানে লিখলাম। তারপর আর কি কি অবশিষ্ট থাকলো, minus A square Y square সেটা লিখছি, তারপর এইটা এখানে বসাইছি, আর একটা অবশিষ্ট থাকলো minus B square X square সেটা এখানে লিখছি। এখন এই যে এই তিনটা পদ যা আছে তাই, আর এই তিনটা পদের থেকে মাইনাস কমন নিলাম, তো মাইনাস কমন নিলে ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হবে। তো ভিতরের চিহ্নগুলো এ স্কোয়ার ওয়াই স্কোয়ার হইলো, তারপর এখানে প্লাস ছিল এটা মাইনাস হয়ে গেল, তারপর এখানে মাইনাস ছিল এটা প্লাস হয়ে গেল। এবার এখানে এ স্কোয়ার এক্স স্কোয়ারকে আমরা এভাবে লিখতে পারি এ এক্স হোল স্কোয়ার, তারপর হচ্ছে বি স্কোয়ার ওয়াই স্কোয়ারকে আমরা এভাবে লিখতে পারি বি ওয়াই হোল স্কোয়ার, তারপর মাঝে কিন্তু two A B X Y আছে, সো টু এ মানে হচ্ছে এ এক্স, বি মানে হচ্ছে বি ওয়াই। তো এগুলো গুণ করে দেখো two A B X Y এটার সাথে মিলে যায়, সো আর কোনো অ্যাড করা লাগবে না বা বাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর এই যে এখানে যে মাইনাসটা আছে সেটা আমরা এখানে বসিয়ে দিয়েছি। এ স্কোয়ার ওয়াই স্কোয়ারকে আমরা এভাবে লিখতে পারি এ ওয়াই হোল স্কোয়ার, তারপর বি স্কোয়ার এক্স স্কোয়ারকে বি এক্স হোল স্কোয়ার লিখতে পারি। তারপর হচ্ছে যে minus two A B X Y এটাকে আমরা এভাবে লিখবো মাইনাস টু এ মানে হচ্ছে এ ওয়াই, বি মানে হচ্ছে বি এক্স। সো এখানে গুণ করে দেখো two A B X Y, ওখানেও আছে কি two A B X Y, বিয়োগ করার প্রয়োজন নেই বা কোনো কিছু অ্যাড করার প্রয়োজন নেই। এখানে মানে হচ্ছে A plus B whole square, so A মানে এটা, বি মানে এটা হোল স্কোয়ার, তারপর এই যে এই মাইনাসটা এখানে দিলাম, আর এখানে দেখো এখানেও সেম জিনিস A square minus two A plus B square, A minus B whole square. এখন আমরা এখানে কি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে B square, A square minus B square মানে হচ্ছে A plus B into A minus B. তো এটা হচ্ছে এ, তারপর হচ্ছে প্লাস, এটা হচ্ছে B, A plus B into এটা হচ্ছে এ, তারপর হচ্ছে মাইনাস, আর এই যে হচ্ছে বি মানে হচ্ছে A Y minus B X, যেহেতু এখানে মাইনাস আছে এই যে এই চিহ্ন কি হবে পরিবর্তন হবে, তো minus A Y minus minus A plus B X হবে, সেটা আমরা এখানে লিখছি, এটাই উত্তর। এবার ছয় নম্বর দেখো, ছয় নম্বর অঙ্কটা সলভ করতে হবে সেমভাবে।
এটা যা আছে উঠাই নিছি, নেওয়ার পর ফোর এ স্কোয়ার এটাকে আমরা এভাবে লিখতে পারি টু এ হোল স্কোয়ার, তারপর হচ্ছে এই যে নাইন বি স্কোয়ার এটাকে আমরা এভাবে লিখতে পারি না থ্রি বি হোল স্কোয়ার, তারপর এই যে এই মাইনাসটা দিলাম, A square minus two A plus B square এইভাবে বানাবো। তো সূত্রে টু দিলাম ইন্টু এ মানে টু এ, বি মানে হচ্ছে থ্রি বি, তারপরে এই মাইনাসটা আমরা এখানে দিছি ফোর সি স্কোয়ার, এটা যা আছে সেটাই দিছি। তো এখানে কি হলো, A square minus two A plus B square, এটা মানে হচ্ছে A minus B whole square, A এটা মাইনাস বি হচ্ছে এটা, A minus B whole square minus এই যে ফোর সি স্কোয়ার এটাকে আমরা এভাবে লিখতে পারি না টু সি হোল স্কোয়ার, এটা লেখা যায় কিন্তু, So two C whole square লিখছি। তো এবার কিন্তু এটা হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে বি স্কোয়ার, তো A square minus B square মানে হচ্ছে A plus B into A minus B, এটা হচ্ছে এ, তারপর হচ্ছে প্লাস, এটা হচ্ছে B, A plus B into এটা হচ্ছে এ, তারপর এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে বি। ছয় নম্বর অঙ্ক হচ্ছে। এবার হচ্ছে সাত নম্বর অঙ্ক দেখো, সাত নম্বর। তো অঙ্কটা উঠাই নিছি, নেওয়ার পর এখানে এ স্কোয়ার যা আছে তাই, সিক্স এ যা আছে তাই। তো এইটকে আমরা এভাবে একটা কাজ করতে পারি, এইটকে আমরা এভাবে লিখতে পারি, এইট মানে কি নয় থেকে এক বিয়োগ করলে কিন্তু আট হয় তাই না? তো আটের বদলে আমরা নয় বিয়োগ এক লিখছি, তারপর এইদিকে যা আছে তাই। তো এখানে এ স্কোয়ার যা আছে তাই, তারপর হচ্ছে সিক্স এ, তারপর হচ্ছে প্লাস নাইন। মাইনাসটা আমরা কমন নিয়েছি, মাইনাসটা কমন নিলে এখানে এই চিহ্নগুলো পরিবর্তন হবে এগুলোর। সো এই যে ওয়ান মাইনাস ছিল এটা কি হলো প্লাস হলো, তারপর হচ্ছে টু ওয়াই এটা প্লাস ছিল এটা মাইনাস হলো, তারপর মাইনাস ওয়াই স্কোয়ার ছিল এটা প্লাস ওয়াই স্কোয়ার হয়ে গেল। এখানে এ স্কোয়ার মানে এ স্কোয়ার, তারপর হচ্ছে এই যে নাইনকে আমরা এভাবে লিখতে পারি থ্রি স্কোয়ার, মাঝের সূত্রে টু দিলাম, এ মানে এ আর বি মানে হচ্ছে এখানে থ্রি, তাহলে কি হলো তিন দোকানে ছয় এ, এটার সাথে মিলে গেছে। তারপর মাইনাস দিলাম, দেওয়ার পর ওয়ান মানে ওয়ান স্কোয়ার, শেষে হচ্ছে ওয়াই স্কোয়ার, তারপর মাইনাস ভিতরে সূত্রে টু ইন্টু এ, এ মানে ওয়ান ইন্টু বি মানে হচ্ছে ওয়াই। এখানে দেখো A square plus two A plus B square মানে হচ্ছে A plus B whole square, তারপর হচ্ছে মাইনাস, এখানে A square minus two A plus B square মানে হচ্ছে A minus B whole square. তো এখানে A square minus B square হয়েছে, তো লিখতে পারি A plus B into A minus B, B হচ্ছে এখানে ওয়ান মাইনাস ওয়াই আছে, তো এখানে মাইনাস থাকার কারণে এই চিহ্নগুলো পরিবর্তন হবে, মাইনাস ওয়ান প্লাস ওয়াই হলো। তো এখানে এই তিন আর একে চার হয়, তাহলে এ তারপর হচ্ছে মাইনাস ওয়াই প্লাস চার, তারপর এ এখানে দিলাম, তিন থেকে এক বিয়োগ করলে দুই হয়, তারপর ওয়াই এখানে দিলাম, এটা সাত নম্বর গেল। এবার হচ্ছে আট নম্বর দেখো, আট নম্বর। তো এখানে ষোলো এক্স স্কোয়ারকে আমরা এভাবে লিখতে পারি চার এক্স হোল স্কোয়ার, তারপর পঁচিশ ওয়াই স্কোয়ারকে আমরা এভাবে লিখতে পারি ফাইভ ওয়াই হোল স্কোয়ার, তারপর এই দুটোর থেকে আমরা কি কমন নিতে পারি, তো মাইনাস টু জেড কমন নিতে পারি। মাইনাস টু জেড কমন নিলে দুই দিয়ে আটকে ভাগ করা কত হয় চার, জেড দিয়ে জেডকে ভাগ করলে এক্স এখানে থাকে, তাহলে চার এক্স থাকে এখানে। তারপর এই যে মাইনাস প্লাস এ মাইনাস দুই জেড দিয়ে এটাকে ভাগ করলে কি হবে, দুই দিয়ে দশকে ভাগ করলে পাঁচ, জেড জেড তো কেটে যাবে, ওয়াই থাকবে। এখানে দেখো A square minus B square মানে হচ্ছে A plus B into A minus B, তারপরে এইদিকে যা আছে তাই। এবার দেখো দুইটা পদ, এই একটা পদ আর এই একটা পদ, তো এই দুটো পদের মধ্যে four x minus five y কিন্তু কমন যায়। তো এখানে four x minus five y common নিলাম, কমন নিলে এখানে four x plus five y সেটা থাকে, সেটা লিখছি। তারপর হচ্ছে এই মাইনাসটা এখানে দিছি, তো এটা কমন নেওয়ার ফলে এটা চলে গেছে, টু জেড এখানে থাকে, এটাই উত্তর। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব।